নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, একটু চিন্তা করে দেখেন, আপনি যদি কারো বাড়িতে যান ডাকাতির উদ্দেশ্যে বা ভাঙচুরের উদ্দেশ্যে, বা কারো সাথে পায়ে পাড়া দিয়ে ঝগড়া লাগেন, মারপিট শুরু করেন, তারপরে আপনি বড় ধরনের পেদানি খেলেন, দোষটা কার? পেদানি খাবার পর আপনি বলেন যে আমাকে মারল কে লেগা। তার মানে কি যাকে মারতে গেছেন আপনি, সে কি আপনার পাঞ্চিং ব্যাগ? আপনারা জানেন যে এই 6 ফেব্রুয়ারি গাজীপুরে সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম্ম মুজাম্মেলের বাড়িতে তারা হামলা করতে গিয়েছিল এবং সেই হামলার প্রতিবাদে এলাকাবাসী জড়ো হয়ে তাদেরকে বেদম প্রহার করেছে, উত্তম মধ্যম দিয়েছে। এবং এই নিয়ে এখন তাদের নানান রকম গুসা। তারা পুলিশকে দোষারোপ করতেছে, তারা মিলিটারিকে দোষারোপ করতেছে, তারা রাজবাড়ী মাঠে সমাবেশ করেছে, প্রচার করেছিল বিশাল মহাসমাবেশ। তা আমরা দেখেছি বিশাল মহাসমাবেশটা কত বড়, বড় জোর 400-500 মানুষ ছিল এবং সেইখানে কোনো স্টেজেরও প্রয়োজন পড়ে নাই। মাঠে দাঁড়িয়ে একটা ওই ওয়াকিটকির মতো একটা জিনিস নিয়ে সার্ভিস আলম আর কি, সার্ভিস খায় সব জায়গা থেকে 10% করে কমিশন খায়। তো সেই সার্ভিস আলম, তারপরে হাসনাত আবদুল্লাহরা বক্তৃতা করেছে। এই হলো তাদের বিশাল সমাবেশ। এখন তারা দাবি জানাচ্ছে পুলিশকে শাস্তি দিতে হবে, কারণ পুলিশ তাদেরকে সুরক্ষা দিতে পারে নাই। জঙ্গিরা সুরক্ষা চায়, ডাকাতরা সুরক্ষা চায়। এই হলো আজকের Bangladesh. এর আগে আমরা শুনেছিলাম হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম বা সার্ভিস আলমরা প্রকাশ্যে এই sheikh hasina র আমলে বলতো যে, ছাত্রলীগকে বলতো যে তোমরা পুলিশ ছাড়া আমাদের সামনে আসো, তোমরা লাঠিয়াল বাহিনী ছাড়া আমাদের সামনে আসো, দেখো টিকতে পারো কিনা। তো এখন তারা তো পুলিশ মিলিটারি ছাড়া বেরোইতে পারে না, তাও আবার আগাম বলে দেয় আমরা ওইখানে থাকবো, আমাদেরকে প্রোটোকল দিতে হবে। কি লাট বাহাদুরের পোলা তারা, চিন্তা করছেন? তো এখন এই হম্বিতম্বি গেল কোথায় যে ছাত্রলীগ নাকি তাদের সাথে লাগলে পারবে না পুলিশ ছাড়া আসলে, তাহলে তারা এখন পুলিশ চাচ্ছে কেন? এই জিনিসগুলোই তো আসতেছে, তাই না? তো এখন গাজীপুরে পেদানি খেয়ে শুরু হয়েছে অপারেশন ডেভিল হান্ট। নতুন ওই যে Bangladesh এর তথাকথিত বৈষম্য বিরোধী আন্দোলনের সময় নানান ছোট ছোট ইংরেজি শব্দ দিয়ে তারা প্রোগ্রাম ঘোষণা করত। Bangladesh এ তো ইংরেজিটা একটু লাইক করে, তাই না? তো সেই ইংরেজি হয়েছে অপারেশন ডেভিল হান্ট। তারা শুরুর ঘোষণা দিয়েছে যে শয়তান ঘোরাফেরা করতেছে। তো তারা কিন্তু মার খেয়েছে, হাতিয়াতে মার খেয়েছে, তারপরে তারা সাভারে মার খেয়েছে, গাজীপুরে তো বড় ধরনের মার খেয়েছে, এবং একজন মানে 14-15 জন আহত ছিল, তার মধ্যে একজন বাঁচবে কি না সন্দেহ আছে। তো যাই হোক, এই পেদানি খাওয়ার পরে তারা অপারেশন ডেভিল হান্ট শুরু করে দিয়েছে। তো আমার কথা হইল যে এই ডেভিল হান্ট কি জঙ্গি নেতা প্রধান উপদেষ্টা ও শান্তিতে নোবেল পাওয়া ইউনুসকে দিয়ে শুরু করবে? শুরু করা উচিত নয় কি? এই অপারেশন ডেভিল হান্ট ফ্রান্সের গুজব সন্ত্রাসী পিনাকি হয়ে আমেরিকায় আশ্রিত স্বঘোষিত রাজাকার পুত্র ইলিয়াস হয়ে Bangladesh এ ফিরে ফ্রিলোডার সমন্বয়ক যারা আছে, মাগনা খাইতেছে এখন কোটি কোটি টাকা, এখন BMW গাড়ি চলে বেড়াইতেছে, এই সমন্বয়কদের ঘুরে, অতঃপর 3000 পুলিশ হত্যাকারী, সংখ্যালঘু নির্যাতনকারী, আইসিস, হিজবুত তাহারির দিকে নিয়ে যাওয়া যায় কিনা আমি সরকারকে ভেবে দেখতে বলবো। তো প্রথমেই বলবো যে জঙ্গি নেতা ইউনুসকে দিয়ে এই অপারেশন ডেভিল হান্ট শুরু করার জন্য। তো দর্শক, এরপরে তারা কিন্তু বয়ান চেঞ্জ করতেছে, এখন নানান রকম আবার নতুন বয়ান শুরু করতেছে। আচ্ছা, আপনাদেরকে একটা ভিডিও দেখাই হালকা করে, শুনুন।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজ রাত 9টায় ধানমন্ডি 32 নম্বরে বুলডোজার নিয়ে আসবেন। বুলডোজার না পাওয়া গেলে হাতুড়ি, শাবল, গাইতি নিয়ে আসবেন। ধানমন্ডি 32 নম্বর আজ থেকে আর থাকবে না। ইতিহাসের দায় মোচন করবেন। ফ্যাসিবাদের আতুর ঘর নিশ্চিহ্ন করতে আসবেন। গান গাইতে গাইতে আসবেন, স্লোগান দিতে দিতে আসবেন, সন্তানের হাত ধরে আসবেন। আজ রাত 9টায় আসেন। অসমাপ্ত কাজ আজ আমরা সম্পাদন করি, ইতিহাসের দায় মোচন করি। ধানমন্ডি 32 নাম্বার থাকবে না। ছাত্র জনতা ঐক্য জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
তো এই যে গুজব সন্ত্রাসী পিনাকি ভট্টাচার্যের ভিডিওটা আপনারা দেখলেন, এই Pinaki Bhattacharya তো উস্কানিটা দিয়েছে। তো এরপরে যখন ব্যাকলাসটা এসেছে, পেদানি যখন খাওয়া শুরু করেছে, তখন কিন্তু অনেকেই বোল পাল্টানো শুরু করেছে। যেমন এই Pinaki Bhattacharya একটা স্ট্যাটাস দিয়েছে এই গুজব সন্ত্রাসী। তার স্ট্যাটাসটা হলো, 32 নাম্বারকে জয় বাংলা করার পরে আমার এই মুহূর্তে কোনো রাজনৈতিক লক্ষ্য নাই। 32 নাম্বারকে মাজার মন্দির এমন এমন টার্মেও ডাকা ঠিক হবে না। জাস্ট ডাকেন supreme icon, totem of fascist, Baksal ইত্যাদি। প্রফেসর ইউনুস আহ্বান জানাইছেন এইসব ভাঙ্গাভাঙ্গি বন্ধ করার। সব বন্ধ, যারাই ভাঙ্গাভাঙ্গি করতে যাবেন তাদের প্রতিরোধ করবেন, পিরিয়ড। গুজব সন্ত্রাসীর নতুন বয়ান। অর্থাৎ এখন সে এটা দেখাবে যে ও আমি তো ভাঙ্গাভাঙ্গি সব বন্ধ করার আহ্বান জানাইছি, আমি তো ভাঙ্গাভাঙ্গির কথা বলি নাই, মানুষকে ভুলে গেছে। এই সন্ত্রাসী কিন্তু বলছে যে সামাজিক সম্মতি থাকলে নাকি পুলিশকে পিটিয়ে হত্যা করে উদ্য করে ঝুলায় রাখা যায়। এই সন্ত্রাসী বলেছে মানুষের বিরুদ্ধে বিচারহীনতার যেই আহ্বান এই গুজব সন্ত্রাসী কিন্তু করছে। আমি বলবো যে যারা নাকি ফ্রান্সে থাকেন, যারা নাকি নিউ ইয়র্কে আছেন, তারা এই ইলিয়াসের, তারপরে এই গুজব সন্ত্রাসী পিনাকির ভিডিওগুলির কপি কাট করে আপনারা যদি সেইখানকার প্রশাসনকে দেখান, মানে আমি বুঝি না কি করে এই একজন মানুষ ফ্রান্সে বসে জঙ্গিবাদকে আশকারা দেয় এবং সে ফ্রান্সে থাকে কি করে। ফ্রান্সের Awami League নেতারা, ফ্রান্সের শান্তিপ্রিয় বাঙালিরা তারা কি করতেছে? পিনাকির এই জিনিসগুলি তুলে ধরলেই তো হয়। যখন বলা হয় যে ভেঙ্গে দাও, গুড়িয়ে দাও, এটা কোনো একটা জায়গা, এটা তো সন্ত্রাস। পুলিশকে মেরে উদ্যোগ করে ঝুলায় রাখা, এটা তো সন্ত্রাস। তাহলে এই সন্ত্রাসের কথাগুলি ফ্রান্সের গভর্নমেন্টকে কেন জানায় না সেই ফ্রান্সবাসী? এখন এই বোল শুধু এই গুজব সন্ত্রাসী পিনাকি পাল্টায় নাই, আরও অনেকেই পাল্টাইছে। যেমন বৈষম্য বিরোধী ছাত্রনেতারা, তথাকথিত ছাত্রনেতারা, তারা বলতেছে যে ঢাকার ধানমন্ডিতে ভাঙচুরের ঘটনার পর তারা গাজীপুরের বিভিন্ন এলাকায় প্রচার করে যে কোথাও ভাঙচুর হলে তাদেরকে খবর দিতে, বুঝলেন? তারপরে তারা বলছে যে তারই ধারাবাহিকতায় বুধবার রাতে আমাদের কাছে খবর আসে ধীরাশ্রম এলাকায় সাবেক মন্ত্রীর বাড়িতে হামলা ও লুটপাট হচ্ছে। এটি শোনার পর প্রতিহত করতে আমাদের শিক্ষার্থীরা রওনা হন। দ্রুত 15-16 জন ঘটনাস্থলে চলে যান। সেখানে গিয়ে দেখা যায় লুটপাট হচ্ছে। এতে বাধা দিলে পেছন থেকে হুট করে অনেক মানুষ জড়ো হয়ে যান। তাদের হাতে রামদা সহ বিভিন্ন অস্ত্র ছিল। অন্য শিক্ষার্থীরা আসার আগেই ওই 15 জনকে ছাদে নিয়ে বেধড়ক পিটিয়ে ও কুপিয়ে জখম করা হয়। পরে অন্যান্য শিক্ষার্থী ঘটনাস্থলে গেলে তাদের পেটানো হয়। বলেন, ফাঁদে ফেলে তারা গাজীপুরে আকম্ম মুজাম্মেল হকের বাসার একটি কক্ষে তাদেরকে আটকে রেখে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়েছে, এলোপাতাড়ি আঘাত করা হয়েছে। তো এখন এই যে এই 15 জন যে গেল মাইর খাইল, তারা গিয়ে দেখছে হামলা হচ্ছে, লুটপাট হচ্ছে, তারপরে আবার পিছন থেকে লোকজন এসে তাদেরকে পিটাইছে। বিষয়টা তাহলে এই 15 জনকে পিটাইছে, তাহলে ওই যে যেই হামলাকারী লুটপাট যারা করতেছিল তাদের কি হয়েছে? তারা তাদেরকে কি জামাই আদর করছে তাহলে এলাকাবাসী? খালি এই 15 জনের পিটাইছে, আর বাকি যারা লুটপাট করছে তারা কোথায়? এখানে তো তিনটা গ্রুপ, একটা গ্রুপ লুটপাট প্রথম থেকে করতেছিল, আর একটা গ্রুপ ছাত্ররা ভালো মানুষই সাইজা তারা গেছে থামাইতে, আর একটা গ্রুপ হইলো এদেরকে পিটাইছে। তাহলে প্রথম গ্রুপটারে পিটায় নাই কেন লিগা? যদি এদেরকে পিটায় তাহলে প্রথম গ্রুপের লোকজন কারা? তাদের তো কোনো পরিচয় পাইলাম না। অর্থাৎ এই দ্বিতীয় গ্রুপই প্রথম গ্রুপ। দ্বিতীয় গ্রুপ বলে, মাঝখানের গ্রুপ বলে কোনো কিছু নাই। এই প্রথম গ্রুপই দ্বিতীয় গ্রুপ, দ্বিতীয় গ্রুপই প্রথম গ্রুপ। তারাই গেছে লুটপাট করতে, ওই বাকিটা বয়ান চেঞ্জ, তারপরে পেদানিটা ঠিকই দিয়ে দিয়েছে। তারপরে এখন এটা নিয়ে পুলিশের বিরুদ্ধে তারা তোপ দাগাচ্ছে, কেন পুলিশ তাদেরকে প্রোটেকশন দেয় নাই, কেন পুলিশ ডাকাতদেরকে, এই ভাঙচুরকারীদেরকে, এই নৈরাজ্যকারীদেরকে, অ্যানার্কিস্টদেরকে প্রোটেকশন দেয় নাই। মিলিটারি গিয়ে তাদেরকে উদ্ধার করে নিয়ে এসেছে। ডাকাতদেরকে এখন মিলিটারি Bangladesh এ প্রোটেকশন দিয়ে নিয়ে আসে, আমরা যেটা দেখেছি ধানমন্ডিতে 32 নম্বরে এবং সারা Bangladesh এ যে যখন ভাঙচুর করেছে এবং পুলিশ কোনো ভূমিকা পালন করে নাই, সেটা আমরা দেখেছি। তো এখন তা এখানে কেন তাদেরকে সেই প্রোটেকশনটা দেওয়া হলো না, এই জন্য তারা বেজায় চটেছে সরকারের উপর। তো সেইখানে এই তথাকথিত এই ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের উপর হামলার ঘটনার দায়িত্বে অবহেলার অভিযোগে সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে প্রত্যাহারের ঘোষণা দিয়েছে গাজীপুর মহানগর পুলিশ কমিশনার নাজমুল করিম খান। তিনি আবার ক্ষমাও চেয়েছেন। তিনি বলেছেন, গতকাল রাতে যে ঘটনাটি ঘটেছে তাতে পুলিশ বাহিনীর পক্ষ থেকে আমি ক্ষমা চাচ্ছি। আমি ব্যর্থতা স্বীকার করে নিচ্ছি। হামলাকারী কাউকে ছাড়া হবে না, প্রতিটি হামলার জবাব দেওয়া হবে। <laughs> হামলা করতে গেলা তোমরা, মাইর খাইলা তোমরা, তাহলে কারে জবাব দিবা? হামলা তো তোমরা করতে গেছো। কিন্তু আমাদের সরকার, আমাদের প্রশাসন এমনই এক সরকার যে এখন তারাও কি ডাকাত দলের সর্দার নাকি ডাকাত দলের পৃষ্ঠপোষক? তাই তো মনে হচ্ছে। তা না হলে যারা ডাকাতির কারণে পিটানি খেয়েছে, নৈরাজ্য সৃষ্টি করতে পিটানি খেয়েছে, তাদের পক্ষ হয়ে প্রশাসন কি করে সাফাই গায়? তো বলেছে প্রতিটি হামলার জবাব দেওয়া হবে। যেসব পুলিশ রেসপন্স করতে দেরি করেছে তাদের প্রত্যেকের বিরুদ্ধে ব্যবস্থা নেব।
নাজমুল করিম খান বলেন, আমার ওসি 2 ঘন্টা পর আপনাদের ডাকে সাড়া দিয়েছেন। আমি এখানে দাঁড়িয়ে বললাম তাকে সাসপেন্ড করব। আমি বলতে চাই, যারা এই ফেসিবাদের সঙ্গে আতাত করেছে তাদের পুলিশে চাকরি করতে দেওয়া যাবে না। <laughs> তাই তো। আচ্ছা, তারপরে সরকার ঘোষণা দিয়েছে, যৌথ বাহিনী ঘোষণা দিয়েছে যে তারা এই একটা অভিযান পরিচালনা করবে যার নাম হয়েছে ডেভিল হান্ট। তো এই ব্যাপারে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলির সমন্বয়ে একটি সভা অনুষ্ঠিত হয়েছে এবং সেই সভায় সংশ্লিষ্ট এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার লক্ষ্যে ও সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে যৌথ বাহিনীর সমন্বয়ে অপারেশন ডেভিল হান্ট পরিচালনার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এখন দর্শক, আমার যেই বক্তব্য সেইটা হলো এই যে অপারেশন ডেভিল হান্ট যে তারা করছে, যে সেই এলাকার আইন শৃঙ্খলা রক্ষার বা পরিস্থিতি স্বাভাবিক করতে, তো পরিস্থিতিটা তো স্বাভাবিকই ছিল। পরিস্থিতিটা খারাপ করছে কারা? পরিস্থিতিটা খারাপ করছে এই যে এই তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্ররা, তাই না? ওইখানে না যাওয়া পর্যন্ত পরিস্থিতি ভালোই ছিল। ওরা আকম্য ঝামেলায় বাড়িতে ডাকাতি করতে গেছে, ওইখানে ভাঙচুর করতে গেছে, তো পেদানি দিছে, এখন পরিস্থিতি খারাপ, এই জন্য অপারেশন ডেভিল হান্ট শুরু করতে হবে। পুলিশ কমিশনার আরও বলেন, গত 17 বছর ধরে যারা অত্যাচার করেছে, দেশের ওপর জুলুম করেছে, তারা মাথাচাড়া দিচ্ছে, কিন্তু তাদের কোনো মাথাচাড়া বরদাস্ত করা হবে না। ইতিমধ্যে 16 জনকে গ্রেপ্তার করা হয়েছে। আজ রাতে চিরুনি অভিযান চালানো হবে। ঘটনায় জড়িত সবাইকে আইনের আওতায় আনা হবে। তো ইতিমধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তো এই অপারেশন ডেভিল হান্ট পরিচালনা করা হবে। তো মারধরে আহত ব্যক্তিদের সঙ্গে দেখা করে খোঁজখবর নিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। dhaka মেডিকেল কলেজ হাসপাতালে তিনি তাদের এই আহত ব্যক্তিদের খোঁজখবর নেন এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এই উপদেষ্টা বলেন যে ছাত্রদের উপর হামলায় জড়িত ব্যক্তিদের প্রত্যেককে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করা হবে। তো এখন দেখেন, Bangladesh এমন একটা দেশ যে ডাকাতদের সাথে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাও এখন বা স্বরাষ্ট্রমন্ত্রীও এখন দেখা সাক্ষাৎ করতে যায় তাদের দেখভাল করার জন্য, গায়ে মলম লাগায় দেওয়ার জন্য। এখন এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে জঙ্গি নেতা হিসাবে উপস্থাপনের জন্য কোটি কোটি ডলার খরচ করছে Awami League, এটা বড় রকমের চক্রান্ত বলে মন্তব্য করেছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বলছে এর সঙ্গে ভারতীয় গণমাধ্যমও জড়িত। তো শনিবার 8 ফেব্রুয়ারি জাতীয় প্রেস ক্লাবে দ্রোহের গ্রাফিটি 24-এর গণ অভ্যুত্থান শীর্ষক বইয়ের প্রকাশনা উৎসবে শফিকুল আলম এই কথা বলেন।
তো শফিকুল আলম বলেন, Awami League এবং পতিত স্বৈরাচার চোরতন্ত্রের জননী ও গুমের জননী চাচ্ছেন Bangladesh এর ন্যারেটিভকে বা বয়ানকে চ্যালেঞ্জ করতে। তারা বলছেন ৩,০০০ পুলিশ মারা গেছে। তাদের ওয়েবসাইটে অধ্যাপক ইউনুসকে জঙ্গিদের নেতা হিসাবে তুলে ধরা হয়েছে। তিনি বলেন, এটা খুবই পরিকল্পিত অপপ্রচার, এর সঙ্গে ভারতীয় মিডিয়াও জড়িত। এর পেছনে হাসিনার অলিগার্কেরা মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব অভিযোগ করেন, sheikh hasina ও তার সহযোগীরা ইতিহাসকে উল্টে দিতে চায়। তিনি বলেন, তারা জুলাই বিপ্লবের উল্টা বয়ান তৈরিতে ব্যস্ত। এখন এই যে প্রেস সচিব যেই কথাগুলি বলে গেছেন,
ইউনুস একজন জঙ্গি নেতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটি জঙ্গি আন্দোলন এবং এই আন্দোলনে ৩,০০০ পুলিশ তারা হত্যা করেছে, এটার সাথে কি দ্বিমত করার কোনো সুযোগ আছে? তারা ক্ষমতায় এসেই তড়িঘড়ি করে ইনডেমনিটি দিল কেন? তারা আন্তর্জাতিক তদন্তকারীদের এনে, তদন্ত সংস্থা এনে ইনভেস্টিগেট করলেই পারে।
ইউনুস তো জঙ্গিদের নেতা এই মুহূর্তে Bangladesh এ। আর তাহলে কি কারণে তিনি জঙ্গিদের নেতা? আসুন আমরা সেটা একটু আলোচনা করি। সেটা হলো, এই যে ৩২ নম্বরে ভাঙচুর, তারপরে সারা Bangladesh এ যে ভাঙচুরটা হলো, ইউনুস কি এটার নিন্দা জানিয়েছেন? তিনি নিন্দা জানাননি। তিনি কি এটার প্রোটেকশন দেওয়ার চেষ্টা করেছেন? নো, প্রোটেকশন দেননি। তিনি বলেছেন যে এই শেখ হাসিনার বক্তৃতার কারণে নাকি এই ভাঙচুর হয়েছে। তো শেখ হাসিনার বক্তৃতা দিয়েছেন 9 o'clock, 9টার সময়, এবং কখনোই কোনোভাবেই তিনি কোনো উস্কানি দেননি। কিন্তু ভাঙচুর শুরু হয়ে গেছে সন্ধ্যা 7টার সময়, নয় তাও 2 ঘন্টা আগে, বক্তৃতার 2 ঘন্টা আগে, এবং সারাদিনই সেটা বিভিন্ন জায়গায় ঘোষণা দেওয়া হয়েছে যে 32 নম্বর ভাঙচুর হবে। তাহলে এত কিছু জানার পরে তারা কি সেই 32 নম্বর প্রোটেকশন দেওয়ার চেষ্টা করেছিল? সেখানে কি পুলিশ পাঠানো হয়েছিল, সেনাবাহিনী পাঠানো হয়েছিল, বা বিভিন্ন যেই জায়গাগুলিতে ভাঙচুর হয়েছে সেখানকার পুলিশ কি কোনো ধরনের ব্যবস্থা নিয়েছিল? পাল্টা আমরা দেখেছি যে এই উপদেষ্টা পরিষদ থেকে একটা বিবৃতি এসেছে, পুরা দায় চাপিয়েছে তারা শেখ হাসিনার ওপর, যে এটার জন্য sheikh hasina দায়ী। তার মানে তারা এই ভাঙচুরকে, এই অ্যানার্কিজমকে তারা এই আশকারা দিয়েছে। তাই তো রোম পড়ছে আর নিরু বাঁশি বাজাচ্ছে, সেটাই ঘটেছে এই জঙ্গি নেতা ডক্টর মোহাম্মদ ইউনুসের বেলায়। তারপরে আমরা একই অবস্থা দেখেছি অজুহাত, যে হিন্দুদের ওপর যখন Bangladesh এ আক্রমণ হচ্ছিল বা হচ্ছে এখনো, তারা বলতেছে যে এটা হিন্দু হিসাবে আক্রমণ হচ্ছে না, Awami League আর Awami League কে টার্গেট করে আক্রমণ করছে যতটুকুই হয়েছে। এখন কথা হলো যে Awami League করলেও কি আপনি আক্রমণ করতে পারেন?
আপনি মানুষের জানমালের নিরাপত্তা না দিতে পারলে কিসের সরকার? তখনও কিন্তু এই অজুহাত আমরা দেখেছি, এটা নাকি অতিরঞ্জিত বলা হচ্ছে, এবং এখনও তিনি কিন্তু সেই অজুহাত দেখাচ্ছেন। তারপরে শ্রমিকরা আন্দোলন করছে, পেশাজীবীরা আন্দোলন করেছে, আনসাররা আন্দোলন করছে, ছাত্ররা আন্দোলন করছে, এটার জন্য কিন্তু তিনি কখনোই দায় দায়িত্ব স্বীকার করেননি। তিনি পুরাটাই বলতেছেন যে এটা ইয়েদের, এই পতিত সরকার, এই ফেসিবাদী সরকার, এটা ষড়যন্ত্র করে Bangladesh কে অস্থিতিশীল করার চেষ্টা করতেছে। আর তারপরে ভারতের মিডিয়ার অপপ্রচার, ভারতের সরকারের অপপ্রচার, তার মানে যত ব্লেম আছে সব মানে অন্যের ঘাড়ে, নিজের যেই ব্যর্থতা সেই ব্যর্থতার দায় তিনি মোটেও স্বীকার করেন না। এবং সর্বশেষ তিনি বলেছেন যে ভাঙচুর বন্ধ করেন, ভাঙচুর করলে আইনের ব্যবস্থা নিব, কিন্তু কোন ব্যবস্থাটা তিনি নিয়েছেন? এবং তিনি কি দেখেন নাই যে যারা যারা ভাঙচুর করেছে, এটা তো পত্র, এটা তো ফেসবুক টিভি খুললেই দেখা যায়, তাহলে একটা দুইটা ব্যবস্থা নিয়ে দেখাক যে তারা ব্যবস্থা নিচ্ছে, আমরা সেই ব্যবস্থা কিন্তু দেখি নাই। তো সম্প্রতি হিউম্যান রাইটস ওয়াচ একটি বিবৃতি দিয়েছে এই বিষয়ে এবং বলেছে যে সরকারের Bangladesh এ sheikh hasina র বিরুদ্ধে যেই ক্ষোভ, এটা জাস্টিফাইড, হ্যাঁ, কিন্তু যেটা জাস্টিফাইড নয় সেটা হলো সরকারের প্রোটেকশন দিতে ব্যর্থতা। সারা পৃথিবী জিজ্ঞেস করতেছে where is the government, hello government, where are you? এটা সারা বিশ্ব এখন জিজ্ঞেস করতেছে Bangladesh কে যে সরকার তুমি কোথায়? Bangladesh এ তো এই মুহূর্তে সরকার নাই। এবং হিউম্যান রাইটস ওয়াচ এটাও বলেছে যে Bangladesh সরকার ভারতের কাছে sheikh hasina র প্রত্যর্পণ চেয়েছে এবং এই অবস্থায় তারা ভারতের প্রতি আহ্বান জানিয়েছে যে sheikh hasina কে যদি প্রত্যর্পণ করা হয়, প্রত্যর্পণের আগে মেকশিওর হতে যে sheikh hasina সেইখানে সুবিচার পাবে, মেকশিওর হতে যে Bangladesh এ একটা গণতান্ত্রিক একটা আইনসিদ্ধ একটি সরকার আছে যা নাকি আইনের প্রয়োগ করবে, আইনকে সুরক্ষা দেবে, আইন মানে sheikh hasina র সুরক্ষা দিবে এবং একটা প্রপার বিচার তারা কন্ডাক্ট করবে। এটা কিন্তু এখন কিন্তু এই মানবাধিকার সংগঠনগুলি বলছে, এই টিআইবি একই রকমের বিবৃতি দিয়েছে। সুতরাং নোজ is closing. এই জঙ্গি নেতা ইউনুস জঙ্গি নেতা হিসাবেই সারা বিশ্বে অভিহিত হবে। এবং দেখেন এই ইয়ের মায়ানমারের সুকির মতো তার নোবেলটা, শান্তির নোবেলটাও যায় কিনা, কারণ he does not deserve it. সে যেটা করতেছে তাকে আমি এই যে তার উপদেষ্টা বলে গেল, প্রেস সচিব বলে গেল যে তাকে জঙ্গি নেতা বানানোর একটা ষড়যন্ত্র চলতেছে, আন্তর্জাতিক ষড়যন্ত্র। তো মানে আকাশে চাঁদ উঠলে সবাই দেখে। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনুস জঙ্গি নেতা কিনা বা জঙ্গি কিনা এটা কিন্তু সবাই উপলব্ধি করতে পারছে, কারণ তার শাসন আমলে Bangladesh এ শান্তি তো প্রতিষ্ঠিত হয় নাই, দেশটা একদম মানে পুরা বরাডুবি করেছে, দেশটা অরাজকতায় আচ্ছন্ন হয়ে গেছে। যেই ছাত্রছাত্রীরা আজকে ক্লাসে থাকার কথা, যেই ছাত্রছাত্রীরা দেশের ভবিষ্যৎ, আজকে 3টা বছর ধরে এই ছাত্রছাত্রীরা মাঠে, একবার হচ্ছে কোভিডের কারণে আর এই আন্দোলনের কারণে। একটা জাতি, একটা ছাত্রছাত্রী যখন শিক্ষাঙ্গন থেকে রাষ্ট্র পরিচালনায় ব্যস্ত হয়ে পড়ে তখন তো ওই জাতি শেষ, it's done, finished. তো এই পর্যন্তই দর্শক, ভালো থাকবেন, নমস্কার।